সরকারি বালক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের ইফতার। ঝিনাইদহ সরকারি বালক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার শহরের সরকারি বালক বিদ্যালয়ের হলরুমে এই ইফতার মাহফিলের আয়োজন করে প্রাক্তন শিক্ষার্থীরা। সে সময় বিদ্যালয়ের 1980 সাল থেকে শুরু করে 2024 সালের প্রাক্তন শিক্ষার্থীরা অংশ নেয়। ইফতারের আগে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও শিক্ষকরা স্মৃতিচারণমূলক আলোচনা করেন। ইফতার ও দোয়া মাহফিলে প্রায় 250 জন শিক্ষার্থী অংশ নেয়।
বর্তমান ছাত্ররা শিক্ষক এবং যার যার থেকে হবে যাবে। আপনারা মাঝে বেশিরভাগই শিক্ষক আমাদের।
চাকরি করি এবং সুস্থতা।
কামা রব্বায়ানি সগীরা মঞ্জুর করে নেন। আল্লাহ পাক তাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ পাক তাদেরকে এই দেশের খেদমত ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।